নমস্কার, আমি doctor A H Khan, orthopaedic surgeon. আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব খুব কমন একটি সমস্যা, যেটা হচ্ছে নি জয়েন্ট অস্টিওআর্থারাইটিস বা হাঁটুর অস্টিওআর্থারাইটিস। আমাদের পরিবারের অনেকেই বয়স্ক মানুষজন থাকেন, তাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন যে 50-55 পেরোনোর পর অনেকেই কিন্তু হাঁটুর ব্যথায় খুব কষ্ট পান। এর অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু প্রধান যে কারণটা সেটা হচ্ছে নি জয়েন্ট অস্টিওআর্থারাইটিস। আজকে আমি নি জয়েন্ট অস্টিওআর্থারাইটিস নিয়ে আপনাদের একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে নি জয়েন্ট অস্টিওআর্থারাইটিসের জিনিসটা কী। সেটা জানতে গেলে আমাকে প্রথমে জানতে হবে যে নি জয়েন্টের বেসিক অ্যানাটমিটা। আমাদের নি জয়েন্ট যেটা আছে হাঁটু, সেটা মূলত উপরে একটা থাই বোন থাকে যেটা ফিমার, এবং নিচে আরেকটি বোন থাকে টিবিয়া। এই দুটো ছাড়াও আরেকটি বোন থাকে ফিবুলা। এই তিনটে বোন নিয়েই তৈরি হয়। এর মধ্যে মেন যে ফিমার বোন আর টিবিয়া, নিচের যে টিবিয়া বোন, এর মাঝে একটা আস্তরণ থাকে, সেটাকে আমরা বলি কার্টিলেজ। তো সেই কার্টিলেজ যেটা থাকে, সেই কার্টিলেজটা বিভিন্ন কারণে, বয়সজনিত কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। এই উপরের বোন আর নিচের বোনের মাঝে যে গ্যাপটা থাকে, এই গ্যাপের জন্য আমরা কিন্তু আমাদের নি জয়েন্টটাকে মুভ করতে পারি, ফ্রিলি মুভ করতে পারি, কোনো পেন হয় না। এবারে যখন কার্টিলেজটা আস্তে আস্তে করে ক্ষয় হয়, ড্যামেজ হয়, তখন দুটো হয় প্রবলেম। এক নম্বর হচ্ছে যে কার্টিলেজটা ক্ষয় হয়ে যাওয়ার জন্য ভেতরের যে গ্যাপটা সেটা কমতে থাকে। দু নম্বর হচ্ছে এই কার্টিলেজটা ক্ষয় হতে হতে কার্টিলেজের যে ক্ষয়ের অংশগুলো, যে গুঁড়োগুলো, যে ডেব্রিগুলো, সেগুলো নি জয়েন্টে জমা হয়। এছাড়া আরেকটা প্রবলেম আমাদের হয়, সেক্ষেত্রে সেটা হচ্ছে যে কোনো সাইনোভিয়াল জয়েন্টে, আমাদের একটা লুব্রিকেন্ট জাতীয় পিচ্ছিল পদার্থ থাকে। সেটা কি করে, আমরা যখন হাঁটু ভাঁজ করছি বা হাঁটুতে কোনো রকমের কাজ করছি, তখন ওপরের বোন আর নিচের বোনের ভেতরে ওই পিচ্ছিল পদার্থটা থাকে বলে একটা গ্লাইডিং মুভমেন্ট হয়, তার ফলে ব্যথাটা কম লাগে। তো নি অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে এই যে লুব্রিকেন্ট, এটাও আস্তে আস্তে শুকিয়ে যায় বা কমে যেতে থাকে। তাহলে দেখা গেল যে একাধারে কার্টিলেজও ক্ষয় হচ্ছে, কার্টিলেজ ক্ষয় হওয়ার ফলে কার্টিলেজের ডেব্রিগুলো সেগুলোও জয়েন্টে জমা হচ্ছে, এবং তার সাথে সাথে কি হচ্ছে, ওই ভেতরে যে লুব্রিকেন্টটা সেটাও শুকিয়ে যাচ্ছে। তার ফলে যখন বয়স্ক মানুষেরা পা ভাঁজ করছেন বা সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন বা জগিং করার চেষ্টা করছেন বা অন্যান্য যে কোনো হাঁটু মুড়ে বসার চেষ্টা করছেন, তখন এই ওপরের ফিমার বোনটা আর নিচের টিবিয়া বোনটা একে অপরের সাথে ফ্রিকশন হচ্ছে, তার ফলে একটা অসহ্য পেন মানুষটি অনুভব করছেন। ঠিক আছে, এটা গেল বেসিক একটা প্যাথোফিজিওলজি, মানে কি কারণে আমাদের অস্টিওআর্থারাইটিসটা হচ্ছে।
এবারে আমাদের মনে স্বভাবতই কোশ্চেন আসবে যে কাদের হয় এটা, মানে সবার তো হয় না। অনেক বয়স্ক মানুষ আমরা আমাদের চারপাশে দেখি যারা 60, 65, 70 বছর বয়সেও কিন্তু দিব্যি ঘুরে বেড়ান, হাঁটাচলা করেন, দৌড়ে বেড়ান, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা হাঁটু ব্যথা কমপ্লেন দেখা যায় না। তাহলে কোন পেশেন্টরা বা কোন মানুষেরা এই অস্টিওআর্থ্রাইটিসের সমস্যায় ভোগার জন্য পসিবিলিটিটা কাদের বেশি? তো সেক্ষেত্রে আমাদের বলতে হবে যে এক নম্বর কারণ, ফার্স্ট পয়েন্ট যদি বলতে হয় তাহলে সেটি হচ্ছে এজ বা বয়স। কারণ এটি একটি মেনলি বয়সজনিত রোগ, ডিজেনারেটিভ একটা ডিজিজ। যত বয়স হয় তত কার্টিলেজের ক্ষয়, বয়সজনিত কারণেই ক্ষয়টা বাড়তে থাকে এবং ততই ওই যে ভেতরে লুব্রিকেন্টটা সেটাও শুকাতে থাকে। তো বয়সটা তো এক নাম্বার গেল। দু নাম্বার পয়েন্ট কি, সেটা হচ্ছে ওয়েট বা ওজন। আমাদের শরীরের যে টোটাল ওয়েটটা সেটা কিন্তু দেখবেন আমাদের দুটো হাঁটুর মধ্যে দিয়েই বা নি জয়েন্টের মধ্যে দিয়েই যাচ্ছে। আমরা হাঁটাচলা করছি, দৌড়াদৌড়ি করছি, সবই কিন্তু এই হাঁটু বা নি জয়েন্টটাই কিন্তু আমাদের পুরো বডি ওয়েটটাকে নিচ্ছে। তার ফলে যদি কারো খুব বেশি ওভারওয়েট হয় তার ক্ষেত্রে হাঁটুর ওপরে চাপটাও অনেক বেশি পড়বে। একটা বাড়ির যদি দোতলার মতো ভিত থাকে, সেখানে যদি আপনি দশতলা বাড়ি করে দেন, স্বাভাবিক না যে বেসটা, বাড়ির বেসটা ভঙ্গুর হয়ে যাবে। সেই একই জিনিস মানুষের ক্ষেত্রেও হয়। যদি বিএমআই, নর্মাল বিএমআইয়ের থেকে আপনার ওজন অনেক বেশি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যখন হাঁটাচলা করছেন ওই নি জয়েন্টে যে এক্সট্রা ওয়েটটা নিতে হচ্ছে, সেই ওয়েটটা নেওয়ার জন্য কার্টিলেজের ক্ষয় খুব বেশি তাড়াতাড়ি হয় এবং হাড়ের ক্ষয়ও হয়। সেক্ষেত্রে আপনার অস্টিওআর্থ্রাইটিসটা তাড়াতাড়ি আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তিন নম্বর কারণ কি? তিন নম্বর কারণ হচ্ছে দেখা গেছে যে যদি কারো আগে ওই নি জয়েন্টে কোনো ট্রমার হিস্ট্রি থাকে, মানে ধরুন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে ওখানে কোনো ফ্র্যাকচার হয়েছিল, বা অনেকের ছোটোবেলায় ফুটবল খেলতে গিয়ে হাঁটু ঘুরে যায়, ট্যাকেল করে যারা যখন, সেক্ষেত্রে অনেক লিগামেন্ট টিয়ার হয়, ACL টিয়ার বা PCL টিয়ার হয়ে থাকে বা মেনিসকাস টিয়ার হয়ে থাকে, বা অন্য কোনো আর্থারাইটিসও যদি তাদের থাকে, ধরুন রিউমাটয়েড আর্থারাইটিস বা অন্য কোনো আর্থারাইটিসের সমস্যা ওই পেশেন্টের আছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে এই অস্টিওআর্থারাইটিসটা কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি অন্য নর্মাল মানুষদের তুলনায়। তো এই তিনটে মেনলি কারণ দেখা গেল যাদের ক্ষেত্রে অস্টিওআর্থারাইটিসটা কিন্তু আসার সম্ভাবনাটা বেশি। এবারে আমাদের দেখতে হবে যে অস্টিওআর্থারাইটিসের কতগুলো প্রকার আছে বা কতগুলো টাইপ আছে। এখানে দেখুন আমার চারটে মডেল আছে, 1 2 3 4। এই যে ওয়ানটা, এইটা হচ্ছে আমাদের নর্মাল নি জয়েন্ট। এই ফার্স্টেই বললাম উপরে যে থাই বোন, এটা হচ্ছে ফিমার, এইটা হচ্ছে টিবিয়া, আর এখানে হচ্ছে ফিবুলা। এবারে দেখুন আমাদের এই জায়গাগুলো কার্টিলেজটা থাকে। হ্যাঁ, যখন আমাদের নর্মাল মানুষের কিন্তু কার্টিলেজের কোনো ক্ষয় হচ্ছে না, আমাদের কিন্তু এই বেন্ডিংটাও খুব ভালোভাবে হচ্ছে, কোনো রকম পেন সেন্সেশন হচ্ছে না। কিন্তু আর্লি স্টেজ যখন আসে, আমরা দেখব এইখানে এই দেখুন যে অল্প অল্প লাল এরিয়াটা দেখছেন, রেড এরিয়াটা, এইখানে তখন জাস্ট কার্টিলেজের একটা ক্ষয় শুরু হয়েছে এবং সেই জন্য এই জায়গাগুলোতে কিছু কার্টিলেজের ক্ষয় হওয়ার জন্য একটা ডিজেনারেটিভ চেঞ্জেসও শুরু হচ্ছে। এই পার্টটা হচ্ছে আর্লি অস্টিওআর্থ্রাইটিস, হ্যাঁ, গ্রেড 1। এরপর যখন দেখা যায় যে আপনাদের এই যে কার্টিলেজের ক্ষয়টা অনেকটা বেড়ে যায়, দেখুন দুদিকেই চলে এসছে, এবং তার সাথে সাথে কিছু অস্টিওফাইট তৈরি হয়, সেগুলো গ্রেড 2 বা 3 ক্ষেত্রে বলা হয়। এবং যখন একদম অ্যাডভান্স স্টেজ চলে যায় তখনই আমরা কিন্তু গ্রেড 4 বলি। গ্রেড 4 মানে একদম অ্যাডভান্স স্টেজ, যখন হাঁটুর দুটোর মধ্যে, হাঁটুর উপরে আর নিচের বোনের মধ্যে গ্যাপ একদম চলে যাচ্ছে, কার্টিলেজেরও যে ক্ষয়টা সেটা অনেক অ্যাডভান্স স্টেজে চলে যাচ্ছে, সেটা হচ্ছে একদম অ্যাডভান্স স্টেজ বা গ্রেড 4। তো মেনলি আমরা অস্টিওআর্থ্রাইটিসকে 4টে স্টেজে ভাগ করছি, 1, 2, 3, 4। একদম নর্মাল বা একদম আর্লি স্টেজ সেটা হচ্ছে 1, একটু অ্যাডভান্স স্টেজ হচ্ছে 2, মডারেট স্টেজ হচ্ছে 3 এবং একদম অ্যাডভান্স স্টেজ হচ্ছে 4। তো আমাদের কাছে যখন পেশেন্ট আসে, একদম আর্লি স্টেজে যখন আসে, ধরুন এইটা আমরা আলোচনা করবো এরপর যে ট্রিটমেন্ট পার্টটা নিয়ে, ধরুন কোনো পেশেন্ট এলো অস্টিওআর্থ্রাইটিস নিয়ে, তখন ট্রিটমেন্টটা আমরা কীভাবে করব, সেটা কিন্তু এই যে গ্রেডটা আপনাদের বললাম এই গ্রেডের ওপর ডিপেন্ড করেই করা হয়, ঠিক আছে। তো যখন একদম 1 বা 2 স্টেজ আর্লি স্টেজে কোনো পেশেন্ট আমাদের কাছে এলো, বললেন যে পেশেন্ট যে একদম একটু অল্প বিস্তর হাঁটুতে ব্যথা হচ্ছে, তখন আমরা কি পরামর্শ দেবো? তখন কিন্তু আমরা প্রথমেই সার্জারির দিকে যাই না, মানে অস্টিওআর্থ্রাইটিস মানেই যে আমরা টোটাল নি রিপ্লেসমেন্ট করে দেবো বা সার্জারি করে দেবো, এটা কিন্তু একদমই ভুল। যদি একদম প্রাথমিক স্টেজে আপনি আমার কাছে আসেন, তখন আমার মেন লক্ষ্য হবে আপনার ক্ষেত্রে দুটো। এক নাম্বার হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। লাইফস্টাইল মডিফিকেশান বলতে কি? ওজন কমানো, যেটা আপনাকে প্রথমেই বললাম যে ওজন বেড়ে গেলে অস্টিওআর্থারাইটিসটা অ্যাগ্রাভেট করে, তাই জন্য ওজন কমাতে হবে। ওজন কমানোর মধ্যে মেন আপনি জানেন ভালো করে ডায়েটের একটা প্রচণ্ড বড় হাত আছে। ডায়েট বলতে আপনি ভাজাভুজি, জাঙ্ক জাতীয় খাবার, জাঙ্ক ফুড এগুলো কম খাবেন, তেলে ভাজা কম খাবেন, ফাইবার, ফলমূল এগুলো বেশি খাবেন। এটা জানার জন্য সাধারণ মানুষ সবাই জানেন। তাও যদি কোনো অসুবিধা হয় আপনি আপনার ডায়েটিশিয়ান কাউকে দিয়ে একটা চার্ট তৈরি করে সেই অনুযায়ী আপনি খাবার দাবার খেতে পারেন।
দ্বিতীয় কি? দ্বিতীয় নাম্বার হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ বলতে খুব সিম্পল কয়েকটা এক্সারসাইজ আছে, যেটা আমরা কি করি। এক নাম্বার হচ্ছে যে আপনি হাঁটা বজায় রাখবেন। অনেকের ধারণা আছে যে অস্টিওআর্থ্রাইটিস হলে হাঁটা বোধহয় উচিত নয়, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আপনি যতক্ষণ হাঁটতে পারছেন, আপনার যখন অ্যাডভান্স স্টেজ হয়নি তখন কিন্তু আপনি হাঁটা চলাটা একদম বজায় রাখবেন যতটা পাচ্ছেন। আপনি যদি 10 মিনিট হাঁটতে পারেন 10 মিনিট হাঁটবেন, আপনি যদি আধ ঘন্টা হাঁটতে পারেন আধ ঘন্টা হাঁটবেন, সমতলে হাঁটবেন, হাঁটা চলা বজায় রাখবেন, তাতে কিন্তু নি জয়েন্ট অনেক বেশি অ্যাক্টিভ থাকে। 2 নম্বর হচ্ছে কিছু বেসিক এক্সারসাইজ। সেটা কি, হাঁটুর চারপাশে আমাদের যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলোকে আমরা এই এক্সারসাইজের মাধ্যমে স্ট্রং করি। তার ফলে কী হয়, মাসেলগুলো নি জয়েন্টটাকে একটু পুল করে, তার ফলে আমাদের ব্যথাটা একটু কম হয়। বেসিক কয়েকটা এক্সারসাইজ আছে, যেমন কোয়াড্রিসেপস বা হ্যামস্ট্রিং স্ট্রেংথেনিং এক্সারসাইজ, খুব সিম্পল। যেমন আপনি ধরুন বিছানাতে পা মেলে বসলেন, একটা টাওয়েল জাতীয় কিছু হাঁটুর তলায় রাখলেন, দিয়ে হাঁটু দিয়ে বেডের ওপর চাপ দেওয়ার চেষ্টা করবেন। যখনই চাপ দেওয়ার চেষ্টা করবেন আপনি দেখবেন যে হাঁটুর ওপরের যে থায়ের ওপরের যে মাসেলটা সেটা কন্ট্রাক্ট করছে, টান পড়ছে, তার মানে কিন্তু কোয়াড্রিসেপসটা টট হচ্ছে। এই একটা সিম্পল এক্সারসাইজ, এটাও যদি আপনি রোজ 5 মিনিট করে দিনে 3 বার করে করেন তাও কিন্তু অনেক উপকার হবে। এগুলো গেল কী কী করবেন। এরপর হচ্ছে কি করবেন না। আমরা যেটা প্রধান বারণ করি আমাদের পেশেন্টকে সেটা হচ্ছে স্কোয়াটিং করবেন না, মানে হাঁটু ভাঁজ করে বসবেন না, মেঝেতে বাবু হয়ে বসার অভ্যেসটা ছাড়তে হবে। বাড়িতে যদি ইন্ডিয়ান প্যান থাকে তাহলে চেঞ্জ করে কোমোড করার ব্যবস্থা করতে হবে। সিঁড়ি দিয়ে ওঠানামাটা যত সম্ভব পারবেন কম করবেন, কারণ যখনই আপনি হাঁটু মুড়ে বসছেন, কোনো কাজ করছেন, তখন কিন্তু হাঁটুর যে দুটো বোন তার কিন্তু ফ্রিকশনটা বেশি হচ্ছে, তার ফলে আপনার পেনও বেশি হবে, তার ফলে আপনার ক্ষয়টাও বেশি হবে। এইগুলো গেল নন মেডিসিনাল, যেগুলো লাইফস্টাইল মডিফিকেশানের জায়গা। এরপরে আসছে মেডিসিন। মেডিসিন কী কী? আমাদের আর্লি স্টেজে যখন পেশেন্ট আসেন তাদের ক্ষেত্রে এখন অনেক ভালো ভালো মেডিসিন বেরিয়েছে। প্রথমত ব্যথা কমানোর জন্য তো আমরা কিছু মেডিসিন দিই, এছাড়াও যেগুলো আপনার কার্টিলেজের রিজেনারেশন করার জন্য এখন বেশ কিছু নতুন ওষুধ মার্কেটে এসছেন, সেই মেডিসিনগুলো আমরা চালাই। আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় আমরা এক্সরে থেকে দেখতে পাই যে বোনগুলো খুব অস্টিওপোরোটিক, মানে বোনের মধ্যে ক্যালসিয়ামের অভাব যদি থাকে সেক্ষেত্রে আমরা ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলোও দিয়ে থাকি। এছাড়া আর্লি স্টেজে আরও দুটো নতুন থেরাপি এখন এসছে, সেগুলো নিয়েও আপনাদের একটা বেসিক আইডিয়া দিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে PRP injection. সেটা কি? সেটা হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা ইঞ্জেকশন।
সেটা কিভাবে দিতে হয়? সেটা একদমই সিম্পল একটা ডে কেয়ার প্রসিডিওর। আপনি নর্মাল একদিনেই যাবেন হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হবেন, সেদিনই প্রসিডিওরটা করে আধ ঘন্টা এক ঘন্টা অবজারভেশনে রেখে সেদিনই ছেড়ে দেওয়া হয়। সেটা কি করা হয়, আমাদের পেশেন্টেরই বডি থেকে হার্ডলি 20 ml মতো ব্লাড টানা হয়, একটা হাঁটুতে একটা নি জয়েন্টে 20 ml is enough. সেই ব্লাডটাকে সেন্ট্রিফিউজ মেশিনে সেন্ট্রিফিউজ করা হয়, তারপরে ওর উপরে একটা ছোট্ট লেয়ার তৈরি হয়, সেই লেয়ারটাতে প্লেটলেট রিচ প্লাজমা থাকে, সেটাকে আমরা এক্সট্র্যাক্ট করি অ্যান্ড সেটা আমরা ইনজেক্ট করি পেশেন্টের নি জয়েন্টে। এটার কাজ কি? এটা হচ্ছে প্রথমে যে কারণে বলেছিলাম যে অস্টিওআর্থ্রাইটিস হওয়ার অন্যতম কারণ হচ্ছে কার্টিলেজটা ড্যামেজ হয়ে যাওয়া, সেই কার্টিলেজটাকে রিজেনারেট করে, কার্টিলেজটাকে নতুন করে তৈরি করতে সাহায্য করে এই পিআরপি ইঞ্জেকশন। এটার সুবিধে কি? এটার সুবিধে এক নম্বর হচ্ছে ডে কেয়ার প্রসিডিওর, আপনাকে 2-3 দিন নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি থাকতে হবে না। 2 নম্বর হচ্ছে এটা সাইড এফেক্ট নেই, কারণ আপনারই শরীর থেকে ব্লাড নিয়ে আপনাকেই দেওয়া হচ্ছে, বাইরে কোনো জিনিস দেওয়া হচ্ছে না, সুতরাং এখানে সাইড এফেক্টের কোনো জায়গাই আসছে না। আর এই দুটো হচ্ছে মেন ভালো এফেক্ট বা ভালো দিক। কিন্তু নেগেটিভ দিক কি? এক নম্বর হচ্ছে এটা কিন্তু খুব লং লাস্টিং হয় না, এটার এফেক্টিভিটি অ্যাপ্রক্সিমেটলি 6 মাস থেকে 1-1.5 বছর অবধি থাকে। কোনো কোনো পেশেন্টের 6 মাস অবধি ভালো থাকেন, কোনো কোনো পেশেন্ট আবার 1 বছর 1.5 বছর অবধিও ভালো থাকেন, কিন্তু আস্তে আস্তে এটার উপযোগিতাটা আস্তে আস্তে কমতে থাকে। তখন সেক্ষেত্রে আরেকবার পিআরপি ইঞ্জেকশন নিয়ে যাওয়া যেতে পারে। আরেকটা কি ইঞ্জেকশন আছে, সেটা হচ্ছে নতুন একটা ইঞ্জেকশনও এসছে বাজারে, এটা অনেক দিন থেকেই আছে ইঞ্জেকশনটা, যদিও নতুন নয়। সেটা হচ্ছে যে লুব্রিকেন্ট আমি বলেছিলাম শুকিয়ে যায়, সেইটা আর্টিফিশিয়ালি তৈরি করা হয়, হাইলুরোনিক অ্যাসিড নামের একটা ইঞ্জেকশন আছে, সেইটা নি জয়েন্টে পুশ করা হয়। তার ফলে এই লুব্রিকেন্টটা বাইরে থেকে ভেতরে ঢোকানোর ফলে আপনার যে হাড়ে হাড়ে ঘর্ষণটা, যে ফ্রিকশনটা হয়, সেইটা কিন্তু অনেকাংশে কমে যায়, গ্লাইডিং হয়ে যায়, তখন ব্যথাটা কিছুটা কমে যায়। তো এইটাও দেওয়া হয়। এটার সুবিধে কি? এটার সুবিধে ওই আগের মতোই ব্যথাটা কমে যাবে, কিন্তু এর অসুবিধে কি? দুটো অসুবিধা। এক নম্বর হচ্ছে এটা সিনথেটিক জিনিস, এটা বাইরে থেকে তৈরি করে দেওয়া হচ্ছে, এটা আগেরটা পিআরপির মতো ভেতরে রোগীর নিজস্ব ব্লাড থেকে তৈরি জিনিস নয়। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটা যেহেতু বাইরে থেকে বানানো জিনিস, সেক্ষেত্রে এটার খরচা সাপেক্ষ একটু দামটা একটু বেশি। তো এই জিনিসগুলো আপাতত জানলেন যে আর্লি অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে কিন্তু এতগুলো অপশান আমাদের কাছে আছে চিকিৎসা করার, ঠিক আছে। এরপর কি থাকছে? এরপর থাকছে যখন অ্যাডভান্স অস্টিওআর্থারাইটিস পেশেন্ট আমাদের কাছে আসছে, যখন গ্রেড 4, বা পেশেন্ট একদম হাঁটতে পারছে না, পেশেন্ট হাঁটতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমরা এক্সরে দেখেও বুঝতে পারি জয়েন্ট সারফেসে গ্যাপ একদম চলে গেছে। অনেকে আপনি দেখতে পারবেন, আপনারাও দেখবেন আশেপাশে যে এতটাই হয়তো ক্ষয়ে গেছে, যে মিডিয়াল সাইডটা মানে ভেতরের দিকটা, যে পাটা এরকম ধনুকের মতো বেঁকে গেছে, সেগুলোর ক্ষেত্রে পেশেন্টদের কিন্তু হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। এবং তখন কিন্তু এই নন অপারেটিভ যে অপশানগুলো বললাম, মেডিসিন বা পিআরপি ইঞ্জেকশন হোক বা অন্যান্য লাইফস্টাইল মডিফিকেশান, এগুলোতে খুব বেশি উপকার পাওয়া যায় না। তখন আমাদের কাছে একটাই অপশান পড়ে থাকে, সেটা হচ্ছে অপারেশন, এবং সেক্ষেত্রে টোটাল নি রিপ্লেসমেন্ট বা টিকেআরই হচ্ছে আইডিয়াল অপারেশন। এটা অনেকেই ভাবেন খুব বড় অপারেশান, খুব ভয় লাগে, অনেকেরই মনে হয় কী হবে, কিন্তু আপনারা শুনে রাখুন যে এটা কিন্তু খুব ভালো আউটকাম হয় এবং পেশেন্ট যে ব্যথা সেটা থেকে কিন্তু অনেকাংশেই মুক্তি পান এবং অপারেশনের পরে খুব তাড়াতাড়ি নর্মাল লাইফস্টাইলে ফিরতে পারেন। কারণ কি, এটা আমাদের যে অপারেশানটায় কী হয়, আমরা ফিমার বোন থেকে কিছুটা বোন কেটে নিয়ে এবং টিবিয়া থেকে কিছুটা বোন কেটে নিয়ে সেই জায়গায় মেটাল বসিয়ে দিই এবং তার সাথে সাথে ওই যে বোয়িংটা, যে ধনুকের মতো বেঁকে যাওয়া, সেটাও কিন্তু আমরা অপারেশন আগে ঠিক করে নিই যে কতটা অংশ কাটা হবে, সেইভাবে অ্যালাইনমেন্টটা আবার কিন্তু নর্মালের মতো করে দেওয়ার চেষ্টা করা হয়। তার ফলে বডি অ্যাক্সিসের যে আমাদের যে ওজনটা সেটা কিন্তু আবার নর্মালি নিচে হাঁটু দিয়ে যায়। তার ফলে হাঁটাচলা করতে কিন্তু যে ব্যথাটা অনুভব হচ্ছিল আগে সেটা পুরোটাই কমে যায়। তো এইটা তো গেল একদম অ্যাডভান্স স্টেজের কথা, কিন্তু আজকে আমার বলার উদ্দেশ্য কিন্তু এটাই যে আপনারা অস্টিওআর্থারাইটিস সম্বন্ধে যদি একটা সম্যক ধারণা লাভ করেন, এই এতক্ষণ যে বললাম জিনিসটা কেন হয়, কিভাবে হয়, কী কী করতে পারেন আর্লি স্টেজে অ্যাভয়েড করার জন্য, সেক্ষেত্রে কী হচ্ছে, আপনাদের আশেপাশে যদি কাউকে দেখেন বা আপনার বাড়ির কাউকে দেখেন বা আপনি নিজেও যদি ফিল করেন যে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, আপনি সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে বাড়ির আশেপাশে যিনি অর্থোপেডিক সার্জন থাকবেন তার কাছে যান। তার ফলে কী হবে, যদি অ্যাডভান্স স্টেজে না হয়ে গিয়ে থাকে, একদম আর্লি স্টেজে হয়, তখন আপনাকে অপারেশনের দিকে যেতেই হবে না। এই নিয়মগুলো মানলেই বা এই কয়েকটা প্রসিডিওর করলেই আপনি কিন্তু অনেক দিন অনেক বছর পর্যন্ত ভালো থাকবেন এবং এই ডিজিজটার যে অ্যাডভান্স স্টেজে চলে যাওয়া সেটাকেও কিন্তু আপনি আটকাতে পারবেন। তাই জন্য আমাদেরকে কোনো ডিজিজ সম্বন্ধে একটা বেসিক আইডিয়া থাকাটা খুব দরকার। তো আশা করছি আজকে আমি আপনাদেরকে নি অস্টিওআর্থারাইটিস সম্বন্ধে একটা বেসিক আইডিয়া দিতে পারলাম এবং যা যা কোয়ারি ছিল বা কনফিউশন ছিল সেটাও হয়তো অনেকাংশেই আপনাদের দূর হয়ে গেছে। আজকে আপাতত এটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।